আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। সম্মানিত দিনদার মুসলমান ভাই ও বোনেরা, যে যেখান থেকে আজকে আমাদের ধারাবাহিক কোরআনের রিডিং শিক্ষা ক্লাসটি দেখতেছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সম্মানিত বন্ধুগণ, আজকে আমরা আমপাড়ার দ্বিতীয় সূরা সূরা নাজিয়াত, সূরা নাজিয়াতের ছয় নাম্বার আয়াত থেকে দশ নাম্বার আয়াত পর্যন্ত সমস্ত নিয়ম কায়দা সহকারে বানান করে শেখার চেষ্টা করব ইনশাআল্লাহ। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ। সকলেই আমার সাথে গভীর মনোযোগ সহকারে পড়বেন ইনশাআল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়াউমা তারজুফুর রাজিফা। ইয়া ওয়াও জবর ইয়াও, মিম জবর মা, ইয়াউমা। ইয়া ওয়াও এর সাথে একত্রিত হয়েছে কারণ ওয়াও এর উপরে জজম রয়েছে। জজম হলে তার ডান দিকের হরকতের সাথে একবার মিলিয়ে পড়তে হয়। ইয়া ওয়াও একসাথে মিলালে ইয়াও, মিম জবর মা, এটা হরকত তাড়াতাড়ি পড়তে হবে। ইয়াও মা, তা র জবর তার, র এর উপর জজম হয়েছে, তার ডান দিকের হরকতের সাথে মিলিয়ে পড়তে হবে। তার, ইয়াও মা তার, জিম পেশ জু, ফা র পেশ ফুর, ইয়াও মা তার জু ফুর, র আলিফ জবর র, এক আলিফ পরিমাণ লম্বা করতে হবে, জবরের বাম পাশে খালি আলিফ হয়েছে। ইয়াউমা তারজুফুর র, জিম জের জি, ফা জবর ফা, জি ফা, তা পেশ তু, জিফা তু, ইয়াউমা তারজুফুর রাজিফাতু। অক্ফ হলে এখানে যদি আমি থামি অক্ফ করি তাহলে এই গুল তাকে হা দ্বারা পরিবর্তন করে পড়তে হবে। হ্যাঁ বন্ধুগণ, যখন আমরা কোরআনুল কারীম পড়ব আর শব্দের শেষে গুল তা আসবে তখন এই গুল তাকে ফেলে দিয়ে এখানে গুল তাকে হা দ্বারা পরিবর্তন করে পড়তে হবে। ইয়াউমা তারজুফুর রাজিফাতু থেকে রাজিফা, তাতবাউহার রাদিফা, তা তা জবর তাত, বা জবর বা, তাত বা, আইন পেশ উ, তাতবাউ, হা র জবর হার, র আলিফ জবর র, তাতবাউহার র, দাল জেরে দি, ফা জবর ফা, দিফা, তা পেশ তু, দিফা তু, তাতবাউহার রাদিফাতু। এখানেও গুলতা হয়েছে, গুলতাকে পরিবর্তন করতে হবে হা দ্বারা। র দিফা তু থেকে র দিফা। কুলুবু ইয়াউমাইযিন ওয়াজিফা, ও পেশ ও, লাম ওয়াও পেশ লু, উলু, বা ইয়া দুই পেশ বই, উলু বই, ইয়া ওয়াও জবর ইয়াও, মিম জবর মা, ইয়াও মা, হামজা জের ই, ইয়াও মা ই, জাল ওয়াও দুই জের জিউ, ইয়াও মা ই জিউ, ওয়াও আলিফ জবর ওয়া, জিম জের জি, ওয়া জি, ফা জবর ফা, ওয়া জি ফা, তা দুই পেশ তুন, ওয়াজিফাতুন, কুলুবুন ইয়াউমাইযিন ওয়াজিফাতুন। অক্ফ হলে গোল তাকে হা দ্বারা পরিবর্তন করতে হবে। ওয়াজিফা, কুলুবুন ইয়াউমাইযিন ওয়াজিফা। সম্মানিত বন্ধুগণ, ভালোভাবে খেয়াল করুন। আমি বলেছিলাম যখন বা এর উপরে সাকিন হবে, কোফের উপরে সাকিন হবে, ত এর উপরে সাকিন হবে, দালের উপরে সাকিন হবে, এই পাঁচটি হরফের উপর যখন সাকিন হবে তখন এই উক্ত হরফগুলাকে ধাক্কা দিয়ে পড়তে হবে। হামজা বা জবর আব, সত আলিফ জবর স, আব স, র পেশ রু, আব স রু, হা আলিফ জবর হা, আব স রু হা, খ আলিফ জবর খ, শিন জের শি, খ শি, আইন জবর আ, তা দুই পেশ তুন, খ শিআতুন, আবসারুহা খাশিআতুন। অক্ফ হলে গোল তাকে হা দ্বারা পরিবর্তন করতে হবে। খাশিআহ। ইয়াকুলুনা আইন্না লামারদুদুনা ফিল হাফিরাহ। ইয়া জবর ইয়া, কফ ওয়াও পেশ উ, ইয়াকু, লাম ওয়াও পেশ লু, ইয়াকুলু। ইয়াটা হরকত, কুটা মাদের হরফ, লুটাও কি মাদের হরফ, পেশের পরে জজমলা ওয়াও, নুন জবর না, ইয়াকুলুনা, হামজা জবর আ, হামজা নুন জের ইন, আ ইন, নুন আলিফ জবর না, আ ইন্না, লাম জবর লা, মিম র জবর মার, লামার, দাল ওয়াও পেশ দু, দাল ওয়াও পেশ দু, দু দু, লামার দু দু, নুন জবর না, লামার দু দু না, আ ইন্না লামার দু দু না, ফা লাম জের ফিল, হা আলিফ জবর হা, ফিল হা, ফা জের ফি, ফিল হাফি, র জবর র, আ জের তি, হাফিরতি। অক্ফ হলে গোলতাকে পরিবর্তন করতে হবে হা দ্বারা। ইয়াকুলুনা আইন্না লামারদুদুনা ফিল হাফিরাহ। সম্মানিত বন্ধুগণ, আমি আশা করি আমরা যদি প্রতিদিন অল্প অল্প করে চেষ্টা করি, ইনশাআল্লাহ আমরা সকলেই কোরআনুল কারিমকে পড়তে পারবো। সকলের প্রতি দোয়া এবং ভালোবাসা রেখে আজকের ক্লাস এখানেই শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।